তো আমি টেলিভিশনে দেখছি আপনার বক্তৃতা দিতে, আপনি একজন সংসদ সদস্য, তবে আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন?
হ্যাঁ,
আপনার ডিজিজটা কি?
ট্রিটমেন্ট আমার একটা কার্ডিও, আমার রিং পরানো আছে দুই হাজার তিন সালে, এবং আমি প্রত্যেকবারই যাই, একবার দুইবার, দুবার, দুবার, দুইবার। এবং তারপরে রয়েছে ইএনটি।
তো আপনি তো পাসপোর্টে যেতে পারতেন, আপনি এই এই রাস্তা দিয়ে যাচ্ছেন কেন?
পাসপোর্ট তো আমাদের না, শুনেন, আমাদের পাসপোর্ট তো আমাদের আমাদের পাসপোর্ট বাতিল হয়ে গেছে, যে কারণে পাসপোর্ট তো এখন করতে পারছি না, মানে সঠিক কথা যেটা, যে কারণে ট্রিটমেন্ট হতে গেলে, এবং আমি শারীরিকভাবে খুবই রয়েছে, পালমোনারি, কার্ডিও এবং ইএনটি, সিএমসি ভেলোর, যে প্রেসক্রিপশন বা রিপোর্ট সবকিছু গত মার্চেও যেই আসছে।
আপনি অবৈধ রাস্তা, চোরা চোরাচালান নিয়ে
আমি আজকে যশোর থেকে আসছি,
আজকে রওনা করছিলেন। কিসি কিসে আসছিলেন?
আজকে আসছিলাম একটা গাড়িতে,
কি গাড়ি?
ওটা ছিল প্রাইভেট কার।
ওটা থেকে কোথায় নামছেন আপনি?
নাম ছিলাম আমরা মহেশপুর নাকি কোন জায়গায়, আমি তো চিনি না।
তারপর সেখান থেকে আপনারা কোথায় গেছিলেন?
সেখান থেকে আমরা গেছিলাম ওই ওই যে কোন জায়গা ওইটা,
জায়গা তো নাম জানি না।
হ্যাঁ, এই করে ওই দালালরা নিয়ে গেছিল, নাম।